ফেসবুকে গড়ে ওঠা একটি সম্পর্ক ও তার পরিণতির মাঝের সম্পর্ক নিয়ে দেবজ্যোতি রায়ের কলমে ব্লকলিস্ট। তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে। আমি সেভাবে চিনতাম না তোমায়। কয়েকটা ছবি দেখেছি, দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে। তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের 2 মাসও চলছে বন্ধুত্বের। যদি বোঝাতেই হয় তবে গোটা পাঁচেক প্রোফাইল পিকচার, গোটা 10-12 কভার আর প্রায় শখানেক পোস্ট, এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন। তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা টাইম লাইন আছে। গোটা তিনেক প্রোফাইল পিকচার, গোটা ছয়েক কভার আর ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের। ছেড়ে যাওয়া, থেকে যাওয়ার টাইম লাইন সব কিরকম পাল্টে যায়। সেদিন থেকে কত লেখা লিখেছি, কত পোস্ট শেয়ার করেছি, তুমি হয়তো দেখোইনি বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। আচ্ছা, কখনো ভেবে দেখেছো একসময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন আমরা চিনি না একে অপরকে। এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল। যাকে ভুলতে চাই জোর করে, তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। তারপর আরো কত পোস্ট করতে থাকি আমরা। টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায়। কিন্তু ভেবে দেখেছ কি, এক সময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে, পারবে খুঁজতে, পারবে আনব্লক করতে? যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা, সামর্থ্য আর থাকবে না, একটা বয়স মনে করার পর মনে থাকবে আনব্লক করার কথা?
শুধু এইটুকু বলার ছিল তোমায়। ফেসবুক থাকবে তো চিরকাল, সময়ের সাথে সাথে আরও যুবক হবে, আমরা কিন্তু এই জগতেই আরও পুরনো হতে থাকব। তখন চাইলেও ব্লকলিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না। জীবন এরকমই, ছেড়ে যাও যদি তুমি চাও, থেকে যাও যদি তুমি চাও, ভুলে যাও যদি তুমি চাও। মনে যদি থাকে মনে থাকবে, জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না। একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায়, তা জীবনের হোক বা ফেসবুকের। তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না। সম্পর্ক না থাক, সংযোগ যেন থেকে যায়, ওটা রাখতে হয়। নমস্কার।